সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ভালো কোয়ালিটির চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের সাইজ হলো 2.5 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের কালার কিন্তু পাবেন চকলেট কালার। দেখেন ভিউয়ার্স, এবং এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে মাছ হবে আপনার 500 পিসে 1 কেজি হবে। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা যে কোনো জলাশয়ে কিন্তু চাষ করতে পারবেন। এবং এই হাইব্রিড মাগুর মাছটা যারা পুকুরে চাষ করবেন তারা কিন্তু যাদের পুকুরে অনেক ময়লা আবর্জনা এবং খুদি পেনা রয়েছে কিন্তু তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা চাষ করতে পারবেন। আর যাদের পুকুরের উপর হাঁসের ফার্ম এবং মুরগির ফার্ম, হ্যাঁ, তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু একদম বিনা খরচে কিন্তু চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের কালার কিন্তু অরিজিনাল চকলেট কালার। দেখেন ভিউয়ার্স, আর এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে আপনারা সর্বোচ্চ 1 সপ্তাহ খাবার দিবেন নারিশ 0.2 মিলি অথবা 1 মিলি যে খাবারটা যে আছে সরিষা খোলের দানা খাবারটা, এই খাবারটা আপনারা খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র 3 মাসেই কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু 30% অফারে কিন্তু নিতে পারবেন এখন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে লাভজনক চাষ কিন্তু এইগুলি। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা পুকুরে একত্রভাবে চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।